আগে যাওয়া। বাব্বা কি সুন্দর মেলাটা, কত সুন্দর করে সাজিয়েছে, কত কিছু বসেছে, জিলেপি দোকান, ফুচকার দোকান, আর ওইখানে তো কটা চুড়ির দোকানও বসেছে। যাই গিয়ে কটা চুড়ি কিনে নিয়ে আসি। কাকু কাকু ওই চুড়িগুলো আমাকে দেখাও দেখি। ওয়াও, চুড়িগুলো কি সুন্দর, খুব সুন্দর লাগছে। কাকু এই চুড়িগুলোর দাম কত?
10 টাকা মামনি।
10 টাকা? আমার কাছে তো 10 টাকা নেই। কাকু তুমি আমায় চুড়িগুলো 5 টাকায় দেবে?
আমার কেনা নেই মামনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলো রেখে দাও, অন্য একদিন নেব।
আরে মামনি, এগুলো কি আর থাকবে, বিক্রি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি এগুলো নিয়ে নাও, আমার কাছে তো অত টাকা নেই, নাও।
আচ্ছা ঠিক আছে মামনি, নাও তুমি এগুলো 5 টাকায় নিয়ে যাও।
হ্যাঁ সত্যি কাকু? এই নাও। এইরকমই ভিডিও দেখতে সোনিয়া অফিসিয়ালকে সাবস্ক্রাইব করো, লাইক করতে ভুলো না।
কি সুন্দর।
যাই বাড়ি গিয়ে মাকে দেখাই গা।
ও দিদি শোনো না, আমার চুলগুলো যেরকম আগের বারে লটকন কেটে দিয়েছিলে না, ওই রকম একটু লটকন কেটে দাও না, বড্ড বড় বড় হয়ে গেছে।
বলো কি বলবে? পিছনটাও ভালো করে কেটে দিই।
না না, কোনো দরকার নেই, আমার বাবা জানতে পারলে আমাকে মেরে ফেলবে একদম। না না, তুমি জাস্ট একটুখানি এই সামনেটা লটকন কেটে দাও যাতে না বোঝা যায়, আর ক্লিপ দিয়ে যেন চুলটা আমি আটকাতে পারি। হ্যাঁ, মাঝামাঝি করে কাটবে যাতে না বোঝা যায় আর মুখে না এসে পড়ে, ঠিক আছে? এত বড় বড় হয়ে গেছে, এগুলো খালি একটু ছোট ছোট করে দেবে। এখনকার দিনে। কি গো, কেমন আছো তোমরা সবাই?
ভালো আছি ম্যাডাম। কি হেয়ার কাট করাবেন বলুন?
না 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 না, আমার সব হেয়ার কাট ট্রাই করা হয়ে গেছে, তুমি জাস্ট আমাকে টাকলু করে দাও, টাকলু।
ম্যাম আপনাকে লেয়ার কাটলে খুব সুন্দর লাগবে।
না না, জাস্ট টাকলু, টাকলু।
তাহলে স্টেপ কাটুন।
No no no, just টাকলু,
ওকে ম্যাম, করে দিই তাহলে।
টাকলু করে দাও।
এই তো স্নান করে চুলে ভালো করে তেল দিয়ে চুলটা বেঁধেও নিয়েছি, এবার স্কুলে যেতে হবে। ও পাউডার তো লাগানো হয়নি, এবারে টিপটা পরে নিই, খুব সুন্দর লাগছে। না এবারে যাই, অনেক দেরি হয়ে গেল, অনেক রাস্তা আবার হেঁটে যেতে হবে। হ্যাঁ তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। মা আমি আসছি। আচ্ছা ঠিক আছে, সাবধানে যাস। দুগ্গা দুগ্গা। উফ, চুলটা পুরো রাফ হয়ে গেছে, একটু হেয়ার স্পা করাবো তারও সময় পাচ্ছি না। এখন আমাকে এই চুল নিয়ে স্কুলে যেতে হবে। যাই হোক আমি একটু রেডি হইনি, একটু ফেস পাউডার লাগিয়ে নিই, একটু হালকা করে লিপস্টিক দিয়ে নিই, ঠোঁটটা ন্যাচারাল লাগবে। দেখি গালটা একটু ব্লাশ করে নিই। এই তো আমাকে পুরো ন্যাচারাল লাগছে, ঘড়িটা হাতে দিয়ে নিই। এই তো এবার পারফিউমটা লাগালি, ব্যাস। যাই এবার স্কুলের জন্য লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাই। মম আমি আসছি। আর হ্যাঁ শোনো, আজকে আমার আসতে লেট হবে because প্রিয়ার আজ বার্থডে, সো তুমি ডিনারটা করে নিও।
আগেকার দিনের।
ব্যাস আমি কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আজকে তো আবার নিতিক্ষা ম্যামের ক্লাস আছে, জানি না কি হবে, একবার পড়াটা ভালো করে দেখে নিই। মনে হচ্ছে তো সব পারবো। ম্যাম আবার বলেছে পরীক্ষা নেবে, যেন ভালো করে দিতে পারি, ভগবান বাঁচিয়ে নিও। সব গুছিয়ে নিই আগে ব্যাগে ভালো করে।
আসছি মা, আমার হয়ে গেছে, আমি কলেজে যাচ্ছি।
এখনকার দিনে আজকে তো আমি একদম রেডি হয়ে গেছি কলেজে যাওয়ার জন্য। যা লাগছে না কি বলবো। এবার একটু ফেস মেকআপটা করে নিতে হবে। লিপস্টিকটা তো পরাই আছে, আর একটু ডিপ করে পরে নেবো। ফেস পাউডারটা ভালো করে দিয়ে দিই যাতে একটু আমাকে ফর্সা ফর্সা লাগে। এবার লিপস্টিকটা পরে নিই ভালো করে। লা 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 লা। এবার কাজলটা পরে নিই, আর এই ওয়াচটা খালি পরে নিই, ব্যাস আমি রেডি। কলেজে গিয়ে একটু রিলস বানাতে হবে, কয়েকটা ফটোশুট করতে হবে। এবার এই প্যাকটা নিয়ে নিয়েছি, খুব সুন্দর লাগছে।
এই মাধবী, তুই তো প্রত্যেক বছর ফার্স্ট হোস, কি করে রে? আমি তো ঘরের কাজ করে পড়ার সময়ই পাই না। আমি তো ঘরের কাজ করার পর সারা রাত ধরে পড়ি, ওই জন্যই ফার্স্ট হই। আর কারেন্ট না থাকলে আমি হ্যারিকেনের আলোয় পড়ি। তোর নোটবুকটা আমায় একটু দিবি? আমি কয়েকদিনে তোকে ফেরত দিয়ে দেবো। নিশ্চয়, এই নে, সুবিধা মতো ফেরত দিয়ে দিস। এই প্রিয়া, এবছর না আমার হিস্ট্রিটা খুবই টাফ লাগছে, বলছি তোর হিস্ট্রির নোটগুলো আমাকে দিবি? কেন, তোর হিস্ট্রির টিচার নেই? না রে, তুই তো জানিস আমার বাবা রিক্সা চালায়, তেমন রোজগার হয় না তো সেজন্য। ও হো, আমি তো আজকে খাতাটা আনিনি রে, তোকে কালকে দিয়ে দেবো। এমনি কুচিটা করে ঠিকই, তবে কিন্তু তোর মনটা খুবই ভালো, খাতাটা দিতে রাজি হয়ে গেল। তোকে আমি নাকি নোটস দেবো, খাতাটা আমি এনেছি কিন্তু তোকে আমি দেবো না। আমি কেটে কেটে লিখবো, তারপর ওনাকে দিতে হবে। শখ কত। কী রে মাধবী, তুই এ বিয়েতে রাজি তো মা? ছেলে কিন্তু খুব ভালো, বিশাল জমিদার, জমি জায়গা দেখাশোনা করে, গোয়াল ভরা গরু, বাড়িতে কিন্তু অনেক লোকজন। তুই খুব ভালো থাকবি মা। তুই এ বিয়েতে রাজি তো? কী রে মাধবী, কিছু বলছিস না কেন? তুই যদি এ বিয়েতে মত না দিস তাহলে তো আমরা পাকা কথা বলতেও পারছি না। আচ্ছা আচ্ছা, এখনকার দিনে বিয়ের কথাবার্তা। এই মনা তোর বিয়ের সম্বন্ধ এসেছে রে। আচ্ছা, আমার বিয়ে? তা ছেলের কটা বাড়ি, কটা গাড়ি, ছেলে কত টাকা স্যালারি পায়, ছেলে দেখতে কেমন? আচ্ছা, শাশুড়ি আছে? শাশুড়ি থাকলে কিন্তু একদম চলবে না, বড্ড জ্বালায়। ননদ ভাসুর দেওয়ার কিচ্ছু চলবে না, বাবা মার একটাই ছেলে হতে হবে। আর হ্যাঁ, সব থেকে বড় কথা, ছেলেকে ফটোগ্রাফার হতেই হবে, একটা DSLR থাকতেই হবে। এবার বলো ছেলে কেমন?
কি গো, তোমার মেয়ে কি বলছে দেখো, তোমার মেয়ের মনে হয় জন্মে আর বিয়ে হবে না।
বিয়ে নাকি হবে না, ফোনে এমন ফিল্টার দেবো না ছেলের পুরো লাইন লেগে যাবে।
আগেকার মা। ও মা, আমি আজকে পড়তে যাব না। কেন পড়তে যাবি না কেন? পড়া না পারলে দিদিমণি আমাকে খুব মারে। পড়া না পারলে তো দিদিমণি তোকে মারবেই। আজকে যদি তুই পড়তে না যাস তাহলে তোর খাওয়া, ঘুম, খেলা সব বন্ধ। না না, আমি যাচ্ছি।
এখনকার মা। মা, আমি আজকে পড়তে যাব না। কেন বেবি?
আমার খুব মাথা ব্যথা।
কেন বেবি, স্যার কি মাথায় মেরেছে?
হ্যাঁ মা, আমাকে আগের দিন স্যার মাথায় মেরেছে।
ওনার এত বড় সাহস হলো কি করে যে উনি আমার বেবির মাথায় মেরেছে? আমি আজকেই পুলিশ স্টেশন যাবো, ওনার নামে।